আল্লাহর হাবিব এই রবিউল আউয়ালের বারো তারিখ, কেউ বলেন এগারো তারিখ, কেউ বলেন নয় তারিখ, এই তিনটা তারিখের মধ্যে যদিও মতানৈক্য আছে, এই তিন তারিখের যে কোনো এক তারিখ অথবা বারোই রবিউল আউয়াল অধিক মতামত গ্রহণ করা হয়েছে, তাই বারোই রবিউল আউয়াল শবে সাদেকের সময় সোমবার দিন হযরত আব্দুল্লাহ আব্দুল্লাহর ওরস থেকে মা আমিনার রেহাম থেকে সবুজ জন্ম নিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি গোটা বিশ্বের ভিতরে মানবতা নিয়ে এসেছেন, গোটা বিশ্বের মুক্তির দিশা নিয়ে যিনি এসেছেন, আলোর মশাল নিয়ে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন, মা আমেনার কুঠিঘরের ভিতরে যিনি জন্ম নিয়েছিলেন, তিনি হলেন গোটা মানব জাতির শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ রাহবার, আকাই নামদার তাজদারি মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মগ্রহণ করেছিলেন। গোটা দুনিয়ার অন্ধকার দূর করে আলোর রোশনি নিয়ে যিনি আগমন করবেন, গোটা জাতিকে যিনি পথ দেখাবেন, তিনার বাবা মার বাবা মার বংশটাও কেমন হবে? আব্দুল্লাহ এমন একজন মানুষ ছিলেন গোটা আরবের ভিতরে এর চাইতে শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ বংশ আর দুনিয়ার কেউ কারো ছিল না। আব্দুল্লাহর বংশই ছিল শ্রেষ্ঠ, আব্দুল্লাহ ছিলেন শ্রেষ্ঠ, যার কারণে আব্দুল্লাহ রাস্তা দিয়ে হাঁটলে পরে বড় বড় ব্যবসায়ী, নৌকল, বড় বড় জমিদার, বড় বড় রাজা বাদশাহ, নেতা মাতবর ওরা সবাই সিরিয়াল ধরতো নবীজির দাদার কাছে, আব্দুল মুতালিব শাইবাতুল হামদ, আপনার সন্তান আব্দুল্লাহ, তার কাছে আমাদের মেয়েকে বিয়ে দিতে চাই, আপনার আপনার মর্জি আমরা তালাশ করি। অর্থাৎ আল্লাহর হাবিব তিনার আব্বা জান আব্দুল্লাহ যখন নাকি রাস্তা দিয়া যাইত, আব্দুল মুতালিব বলতেন মেয়ের বাবাদেরকে, তোমরা এইভাবে সিরিয়াল ধরে লাইন ধরে সকাল দুপুর রাত সব সময় যদি আমার কাছে আমার ছোট সন্তানের বিবাহের প্রস্তাব নিয়ে আসো। আব্দুল মুতালিবের সংখ্যা ছিল দশ জন। কতজন? আরো জোরে বলেন কতজন? নবীজির জেঠা, নিজের বাবা সহ জেঠারা ছিলেন দশ জন। নবীজির বাবা আব্দুল্লাহ ছিলেন সবার ছোট, সবার ছোট ছিলেন আব্দুল্লাহ। আব্দুল মুতালিব বলতেন, শোনো, আমার দশ ছেলের মধ্যে অন্য অনেক ছেলে বাকি আছে, এখনো বিয়ে করাই নাই, তাদের বিবাহের প্রস্তাব নাই, ছোট ছেলের বিবাহের প্রস্তাব নিয়ে আসছে। কি পাইছো আব্দুল্লাহর মধ্যে? মেয়ের বাবারা বলতো, এই লিডার, এই নেতা আব্দুল মুতালিব সাইবাতুল হামদ শোনেন, এই কাবার মোতাওয়াল্লি শোনেন, আপনার ছোট ছেলে আব্দুল্লাহ, আমি পাগল হয় নাই, আমার মেয়ে আপনার ছেলের জন্য পাগল হয়েছে। সুবহানাল্লাহ। নেতা, আমি আমার মেয়েকে জিজ্ঞেসছিলাম, মারে মা, আব্দুল্লাহকে পছন্দ করলা কি দিকা? ও বাবা, আব্দুল্লাহকে কি দিকা পছন্দ করছি তবে আমি জানি না, তবে একটা জিনিস আমার নজরে পড়ে, সেটা হলো আব্দুল্লাহ যখন সামনে দিয়া যায়, আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইলে মনে হয় একটা পূর্ণিমার চাঁদ উজালা হয়ে আছে। আব্দুল্লাহর চেহারার মধ্যে একটা চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ ঝলমল করতেছে। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, মক্কা নগরীর সকল মেয়েরাই আব্দুল্লাহকে দেখে, তখন যদিও ইসলাম নাই, শরীয়ত নাই, পর্দার বিধানও নাই, তাই আব্দুল্লাহ রাস্তা দিয়ে যায়, মেয়েরাও রাস্তা দিয়ে যায়। জাহিলি যুগের মানুষ পর্দা বোঝে না, পর্দা তাদের বিধানও নাই। তাই আব্দুল্লাহকে মেয়েরা দেখে, দেখলে যে মেয়ে দেখে সেই মেয়ে পাগল হয়। দাদা আব্দুল মুতালিব চিন্তা করে, এইভাবে তো চলতে দেওয়া যায় না, আমার সন্তান আব্দুল্লাহর জরুরি বিয়ে করতে হবে, বিয়ে দিয়া দিতে হবে। বিবাহ দেওয়ার জন্য মেয়ে কোথায় পায়? যেসব মেয়েদের বাবা আমার দরজা পর্যন্ত এসে মেয়ে বিয়ে করানো যাবে না, কারণ আমার আব্দুল্লাহর চেহারার মধ্যে যে কি, এটা কেউ না জানলেও আমি বাবা আব্দুল মুতালিব নিশ্চয়ই জানি, কারণ এই চেহারার মধ্যে সাধারণ কোনো জিনিস না, আমার জানায় দেওয়া হয়েছে এই চেহারার মধ্যে আছে নূরে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুতালিব দেখেন, নবী এখনো দুনিয়াতে আসে নাই, নবীর বাবা মায়ের বিয়ে হয় নাই, তারপরে আব্দুল মুতালিব বলেন, আমি মাঝে মধ্যে কোন এক নিরিবিলি জায়গায় গেলে হঠাৎ করে পাহাড়ের উপর থেকে যেন একটা শব্দ আসে। কি শব্দ? আমাকে কেউ সম্বোধন করে ডাকছে, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দাদা আব্দুল মুতালিব, আপনাকে সালাম। আরো জোরে কর। নবীজির দাদা বলেন, আমি একটু নিরিবিলি জায়গায় গেলে, পাহাড়ের পাদদেশে গেলে আমাকে আওয়াজ আওয়াজ আসে উপর থেকে, কে জানি আমাকে সালাম দেয়। আমার ভাইয়ার আব্দুল মুত্তালিব বলেন, তাই আমার আব্দুল্লাহকে এমন কোন মেয়েকে বিয়ে করাতে হবে যে মেয়েটা আমার আব্দুল্লাহ সত্যিকার স্ত্রী হবে। আমার বংশের মধ্যে যে উজ্জ্বল নক্ষত্র আসবে তার মা যে হবে, তার মা জননী যে হবে, যার গর্ভে আমার এই নাতি, যার গর্ভে দশ মাস দশ দিন লালিত পালিত হবে, সাধারণ কেউ হলে হবে না। আব্দুল মুত্তালিব বলেন, শোনো, আমি তখন তালাশ শুরু করলাম, চেষ্টা ফিকির শুরু করলাম কাকে পায়। দেখতে দেখতে আমার বন্ধু আব্দুল ওয়াহাব জহরি যখন নাকি মক্কা নগরীতে আসলো, আমি আমার বন্ধুর লগে নানান ব্যাপারে আলাপ করি, আলোচনা করি, ঘরের ব্যাপার বাহিরের ব্যাপার অনেক কিছু শেয়ার করি। একদিন রাতের বেলা দুই বন্ধু এক জায়গায় শুয়ে শুয়ে আমার বন্ধুর লগে আমি আমার আব্দুল্লাহর ব্যাপারে আলাপ করলাম। দোস্ত, আমার দশ সন্তানের মধ্যে আমার আব্দুল্লাহ একটু আলাদা, আব্দুল্লাহর জন্য মেয়ে পায় না, কি করব? আমার বন্ধু আব্দুল ওয়াহাব জহরি কই, তোমার কাছ থেকে বিস্তারিত শোনার পরে আমার মন কয় আমার একটা মেয়ে আছে, তুমি এক নজর দেখে আসো। আমার ভাইয়ারা, আব্দুল মুত্তালিব আর দেরি করলেন না, বন্ধুর কথা শুনে বন্ধুর বাড়িতে গেলেন। মা আমেনা, তার নাম আমেনাকে দেখলেন। আমেনাকে দেখেই আব্দুল মুত্তালিব বলেন, হা আলহামদুলিল্লাহ, আমার আব্দুল্লাহর জন্য পারফেক্ট একটা স্ত্রী হলো এই আমেনা। অনেক লম্বা কথা। আব্দুল্লাহ এবং আমেনার বিয়ে হয়ে গেল। পরের দিন আব্দুল্লাহ ঘর থেকে বের হয়েছেন। বের হওয়ার পরে এবার রাস্তা দিয়া যখন যায়, আগের মেয়েরা আবার সামনে পড়ে, কিন্তু মেয়েরা বারবার তার চেহারার দিকে তাকায়, কয়েকবার তাকায় মুখ ফিরায় নিয়ে যায়। আগে যে আব্দুল্লাহর রাস্তায় দেখলে মক্কার মেয়েরা আব্দুল্লাহকে বলতো, আব্দুল্লাহ আমি তোমারে ভালোবাসি, তোমারে লাইক করি, তোমারে ভালোবাসি, নানান কথা বলতো। এখন কেউ বলে না। আব্দুল্লাহ বলে না, আমি জানি কেন বলো না, কারণ না বলার কারণ হলো গত রাত্রে আল্লাহ তাআলা আব্দুল্লাহর এই রেহাম থেকে আল্লাহ জানায় দেয়, এই আব্দুল্লাহর আব্দুল্লাহর রেহামে আমার নবীর নূর, আমার নবীর নূর, এটা আব্দুল্লাহর কাছে আর থাইকো না। বাসরের মাধ্যমে আব্দুল্লাহ থেকে আল্লাহ আমেনার পেটে আল্লাহ দান করেছে। আমার ভাইয়ের আব্দুল্লাহ আব্দুল্লাহ থেকে মা আমেনার গর্ভে চলে আসলো। আল্লাহর হাবিব আল্লাহর হাবিব যখন মায়ের গর্ভে চলে আসলেন, আমেনা বলেন, শোনো, আমি যখন রাতের বেলা অন্ধকার ঘর আলো নিভিয়ে দিয়েছিলাম, তখন তো সারা রাত আলো জ্বালিয়ে রাখার কোনো ব্যবস্থা নাই, সারা রাত আলো জ্বালিয়ে রাখার কোনো ব্যবস্থা নাই। তা আমি লাইট অফ করে বাতি নিভিয়ে যখন নাকি অন্ধকার খেজুরের পাটিতে শুইতাম, শোয়ার পরে গোটা ঘর অন্ধকার, কিন্তু আমি আমার পেটের দিকে মা তাকাইতাম, তাকাইলে দেখতাম গোটা ঘর অন্ধকার হলো, আমার পেটের ভিতর থেকে কেমন জানি একটা টর্চ লাইটের আলোর মতো একটা আলো জ্বলতেছে। আমার বুঝতে বাকি রয় নাই, আমার গর্ভে সাধারণ কেউ না, আমার গর্ভে হলো গোটা সৃষ্টির রহস্য আল্লাহ নিহত করে রাখছি। আমার আমেনা বলেন, আমার গর্ভের সন্তান যখন পাঁচ মাস হয়ে গেছে, চার মাসের উপরে হয়ে গেছে, আব্দুল্লাহ একদিন ডাক দিয়া কয়, বিবি, আমার সন্তান আস্তে আস্তে বেড়ে হচ্ছে, আমার সন্তান বড় হচ্ছে, সন্তানের জন্য বাবা কতই না কষ্ট করে আমারে বিদায় দাও, আমি যাব মদিনায় ব্যবসার কাজে, আমার সন্তান দুনিয়াতে আসার আগে আগে আমি আবার ব্যবসা থেকে ফিরে আসব। আব্দুল্লাহ আমেনার থেকে বিদায় নিলেন। সারাটা রাত গল্প করে স্ত্রীকে সান্ত্বনা দিয়া যখন সকালবেলা বিদায় হবে, আব্দুল্লাহ আমেনার থেকে বিদায় নিয়ে আব্দুল মুতালিবের কাছ থেকে যে বিদায় নেয়, এই যে বিদায় নিল, আব্দুল্লাহ আর জীবনে মক্কায় ফিরে আসলো না। আব্দুল্লাহ বিদায় নিয়ে মদিনায় যায়। অল্প কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়ে আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। মা আমেনা বলেন, শুধু এটা না, আমার পেটের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট মাস নয় মাস হয়ে গেছে, কখন জানি প্রসব বেদনা শুরু হয়, কিন্তু আট মাস নয় মাস হলে কি হবে, পেটের আকারের কোনো ব্যবধান নাই, আগে যেমন তেমনই আছি, এক ইঞ্চি পরিমাণ পেট বড় হয় নাই। তা আমি মাঝে মধ্যে ভয় পাইতাম আমার পেটে সন্তান কি আসলে আছে না নাই। তো রাতের অন্ধকারে আবার পেটের দিকে তাকাইতাম, তাকাইলে দেখতাম ওই নূরের আলোটা ঝলমল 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 করতেছে। মা আমেনা বলেন, শোনো, আমার সন্তান যে পেটে বড় হয় এটা আমি অনুভব করেছি একটা জিনিসের মাধ্যমে, সেটা হলো আমার সন্তান যে বড় হয় পেট বড় হয় না, এটার দ্বারা বোঝা যায় না। তবে বুঝি একটা জিনিস, যত দিন যায় রাত যায় আমার পেটের নূর যেন আস্তে আস্তে আলো বাড়তেছে, খালি আলো বাড়তেছে।
মা আমেনা বলেন, আমি কুয়ার পরে গিয়েছিলাম পানি আনার জন্য, জমজম কূপের পানি আনার জন্য গেলাম, বালতি রশি ছাড়লাম, বালতি রশি ছাড়ার পরে বালতির মধ্যে আমার পানি ওঠার পরে স্বাভাবিকভাবে পানিটা টাইনা উঠাইতে পরিশ্রম আছে না নাই? শরীরের শক্তি ক্ষয় হয়, জোর দিয়া টান দেওয়া লাগে। মা আমেনা বলেন, শোনো এই দুনিয়ার মহিলারা, আমি আমার পানি আনতাম, আমি বালতি রশি দিয়া বালতি ছাড়তে, বালতিটা পড়ার পরে আমি দেখতাম রশিটা ডিল ডিল হয়ে যাইতো। আমি যখন রশি খালি টানতাম মনে হয় খালি রশি খাইলা টাইনা জমাইতেছি, কে জানি বালতি ভর্তি পানি হাতে করে নিচ থেকে উপরে উঠায়া দে। আমি পানি নিয়ে আমার মস্ক বইরা মস্ক নিয়ে যখন আমি আসব, আমার মুহাম্মদ সন্তান যখন পেটে আসে নাই, তখন মস্কটা হাতের মধ্যে নিলাম, কাহিলের মধ্যে নিলাম, বাড়ি পর্যন্ত পৌঁছতে যে পরিশ্রম হইতো, মুহাম্মদ আমার গর্ভে আসার পরে আল্লাহর কসম মস্ক আর আমার কাছে ওজন লাগে নাই। আল্লাহর হাবিবের মা যখন সময় গনে আসছে, আবু লাহাব সোহাইবারে একবারে আল্লাহর হাবিবের মার কাছে দিয়া দিছেন, সোহাইবা সাবধান, আমার বাবির কাছ থেকে, আমার ছোট ভাইয়ের বউর কাছ থেকে লড়বি না, সারাক্ষণ তুই থাকবি। সোহাইবা বাম পাশে বসা, উম্মে আইমান ডান পাশে বসা, আল্লাহর হাবিবের মা বসা। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের মা বলে, আমি ওই দালান দিয়া বসে আছি, পুরা শোয়া না কিন্তু ঢেলান দিয়ে বসে আছি। হঠাৎ করে আমার সামনে তিনজন সুন্দর নুরানি চেহারাওয়ালা, সুন্দর পোশাক পরিধান হলা, সুগ্রাম নিয়ে তিনজন মহিলা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি ডান পাশের মহিলাকে জিগাইলাম, কে গো আপনি? উনি ডাক দিয়া বললেন, মা আমার চিনো নাই, আমি হইলাম আদম পত্নী আম্মা জান হাওয়া আলাইহিস সালাম, আমি হলাম আদমের স্ত্রী হাওয়া। দুই নাম্বার জনকে, কমা আমারে তুমি চিনো নাই? কন্যা আপনারে চিনি নাই। গো আমি হলাম ঈসা, ঈসার আম্মা জান হযরত মারিয়াম সালাম। তিন নম্বর জনকে জিগাইলাম, আপনি কে? আমি হলাম আমি হলাম ওই ফেরাউন পত্নী আম্মা জান আসিয়া। আমরা তিনজন এই জায়গার মধ্যে আসলাম, আপনারা কেন আসলেন? তিনজন ডাক দিয়া বলে, হে আমেনা, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত থেকে পাঠাইছে, জান্নাতে রুমাল দিয়া পাঠাইছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্ম নিবে। মা আমেনা বলেন, আমি তো বুঝতেছি না।
আমি তো বুঝতেছি না। এই স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙ্গার পরে আমি তাকায়া দেখি সোয়াইবার কোলে চোদ্দ তারিখের পূর্ণিমার এক চাঁদ কোলে নিয়ে বসে আছে। আমি জিগাইলাম, কিরে সোয়াইবা, তোর কোলে এটা কেডা? তো ম্যাডাম, এটাই তো আপনার সন্তান। সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বলেন, আমি তো একটু টের পাইলাম না, আমি এরকম স্বাভাবিক ঘুমের মধ্যেই ছিলাম, মিটি মিটি ঘুম ছিল আমার চোখে। কখন সন্তান প্রসব করলাম, কখন সন্তান বের হলো, কখন তুই কোলে নিলি? সোয়াইবা বলেন, আম্মা জান, এই সবে মাত্র আপনি প্রসব করেছেন, আমি কোলে নিলাম। আল্লাহর হাবিব, আল্লাহর হাবিবের আম্মা জান বলেন, সোয়াইবা, আমার সন্তান আমার কোলে দে, আমার সন্তান আমার কোলে দে। আম্মা জান যখন কোলে নিলেন, আম্মা জান বলেন, আমি কোলে নিয়ে দেখি আমার সন্তান গোটা শরীরটা এত সুন্দর পবিত্র, এত সুন্দর পরিষ্কার, এমন পরিষ্কার সুন্দর সন্তান দুনিয়ার কোনো মা জন্ম দেয় নাই। দুনিয়ার মহিলারা সন্তান জন্ম দিলে সন্তান রক্ত মাখা অবস্থায় আসে, সন্তানের শরীরের মধ্যে নাপাকি দিয়া সয়লাব, সন্তানকে পরিষ্কার করা লাগে, টিস্যু নেকড়া দিয়া পরিষ্কার করা লাগে, সরিষার তেল মাইকা গোটা শরীরটাকে দৌত করা লাগে। মহিলা মা হযরতে আমেনা বলেন, মহিলারা সন্তান জন্ম নেওয়ার পরে সন্তানের নার কাটা লাগে। আমি তাকায় দেখি আমার সন্তানের নার কাটা, শুধু কাটায় না, নাভিটা মনে হয় আরো এক মাস আগে কে জানি এরকম ভাবে গরম তা দিয়া হেদ্দা নারীটার একদম শুকায়া রাখছে। বলে এখন সয়বা কাটছে কোন এমন না যে বাচ্চার নাভি কাটার পরে স্যাক দেয় না, স্যাক দেয় না, এই স্যাক দিয়া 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 এক সপ্তাহ পনেরো দিন এক মাস পরে যেমন একদম ফিনিশিং হয়ে যায়, সুন্দর চকচক হয়ে যায়, তো আমার সন্তানের নাভি এমন চকচকা ফকফকা, কোনো বেজাল বোজাল কিছু। সবচেয়ে সুন্দর হলো মা আমেনা ডাক দিয়া বলে, শোনো দুনিয়ার মানুষ, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র আমার গর্ভ থেকে জন্ম নিল, আমার সন্তান জন্ম নেওয়ার পরে তার দুইটা হাত তার লজ্জাস্থানের মধ্যে দিয়া রাখছে। দুনিয়ার মহিলারা শোনো, তোমাদের সন্তান জন্মের তিন বছর চার বছর পাঁচ বছর পরে সন্তানদের খতনা করানো লাগে। আজাম আইনা ডাক্তার আইনা খতনা করাও, আমার সন্তান জন্মের পরে কে জানি খতনা অটোমেটিক করায়া দিছে, খতনাও মাত্র সবে মাত্র করছে এমন না, খতনার জায়গা একদম শুকনা, তার মানে আগে খতনা করানো।
আল্লাহর হাবিবকে কাপড় পরিধান করে তোয়ালের মধ্যে নিলেন। সুবহে সাদিকের সময় হয়েছে, এখন সূর্য উদিত হয়ে গেছে। আব্দুল মুত্তালিব আল্লাহর হাবিবের সংবাদ শুনলেন। এর ফাঁকি দিয়া সুয়াইবা, সুয়াইবা তো আবু লাহাবের দাসী, সুয়াইবা দৌড়ে আবু লাহাবের বাড়িতে গেছে। আবু লাহাবের বাড়িতে গিয়া কই, মনি সংবাদ পাইছেন না পায় নাই? কি সংবাদ নিয়ে আসছ সুয়াইবা? সুয়াইবা ডাক দিয়া কই, মনি আপনার মৃত ভাই আব্দুল্লাহর পত্নী আমেনা সুন্দর একটা চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ জন্ম দিয়েছে। আবু লাহাব ডাক দিয়া কই, সুয়াইবা, এমন শুভ সকালবেলা ফজরের পরে মাত্র সূর্য উদিত হয়, এমন সময় একটা এত সুন্দর সুসংবাদ দিলি, তোরে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই? ইশারা করছেন, আজকে থেকে তুই আজাদ, আজ থেকে তুই আজাদ, তোরে চিরতরে মুক্ত করে দিলাম, আমার ভাতিজার জন্য তোরে ওয়াকফ করে দিলাম। আজ থেকে আমার কোনো কি কয় হয়র মাসরুম লাগবো না, আমার কোনো কমান মানতে হবে না, আমার ভাতিজার খেদমত। নবীজি নবুয়তের পরে এই কথা নবীজি বলেছেন। এই শুনেন, নবী তখন তো দেখেন নাই, জানেন নাই, নবী নবুয়তের পরে এই কথা বলেছেন। আল্লাহ আমাকে জানায়া দিছেন, নবী আপনার চাচা, আপনার জ্যাঠা আবু লাহাব কালিমা পড়ে মুসলমান হয় নাই, কাফের অবস্থায় মৃত্যুবরণ করছে, জাহান্নাম ফয়সালা। আপনার চাচা সারা সপ্তাহ আযাবে কষ্টে ক্লান্ত হয়ে তৃষ্ণার্ত হয়ে যাবে। ওই সপ্তাহের একদিন সোমবার আমি আল্লাহ আপনার চাচার কাছে জানিয়ে দিব, এই আবু লাহাব, এখন একটা কাজ করো, শোনো, এই আজকের দিন তোমার জন্য সেই সুবর্ণ দিন, যেই দিন তুমি তোমার ভাতিজার জন্মে খুশি হইয়া দাসী আজাদ করছিলা, যে আঙ্গুল দিয়া ইশারা দিয়া দাসী আজাদ করেছো, ওই আঙ্গুলটা মুখের মধ্যে নিয়ে চষতে থাকো, গাইবি ভাবে ওই আঙ্গুল থেকে মধু এবং মিষ্টি পানি মিশ্রণ করে আমি আল্লাহ তোমাকে দান করব। মিলাদে খুশি হইছে কিন্তু সিরাতে বুঝেন নাই, নবীর মিলাদে খুশি হইছে কিন্তু সিরাত মানে আল্লাহর হাবিবের দাদা আব্দুল মুতালিব, আব্দুল মুতালিব যখন ফজরের নামাজ হয়ে গেল, আব্দুল মুতালিব অধিক আগ্রহ নিয়ে আম্মা জান আমেনার ঘরের দরজার সামনে এসে কয়, কই রে মা আমেনা, আমার নাতি হয়েছে, আমি সুসংবাদ পেয়েছি, আমার কোলে দে, কোলে দে। আমেনা ডাক দেয়া কয়, আব্বা জান, আব্বা হুজুর, আপনি কোত্থেকে সংবাদ পাইলেন? আপনার কাছে তো সংবাদ কাউকে দিয়া দেই নাই, কোত্থেকে পাইলেন? আব্দুল মুতালিব বলেন, মা আমেনা রে, আমি সংবাদ পাইছি, আমার নাতি যখন দুনিয়াতে আগমন করছে, আসমান থেকে সংবাদ অটোমেটিক আমারে জানায়া দেওয়া হইছে।
এই আমেনা সংবাদ শুধু জানা দেয় নাই, আমারে জানা দিছে আপনার নাতির নামও রেখে দেওয়া হয়েছে। আপনার নাতির নাম জমিনে মোহাম্মদ, আপনার নাতির নাম আসমানে আহমদ। হে আব্দুল মুতালিব, আপনি দাদা হিসাবে বাবা নাই, আপনি হলেন তার অভিভাবক, আপনার জন্য আপনি নাম রাখবেন। আমি আল্লাহ আপনাকে নাম জানায়া দিলাম, আপনার নাতির নাম জমিনে হবে মোহাম্মদ, আকাশে হবে আহমদ। বলেন সুবহানাল্লাহ। কইরে মা আমেনা দে আমার নাতিরে আমার কুলে দে, আমি আমার নাতিরে নিয়ে হারাম শরীফের চত্বরে ঘুরবো। আল্লাহর হাবিবের আম্মা জান সন্তান শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্বা হুজুরের কাছে হস্তান্তর করলেন। আব্বা হুজুর, এই যে নেন আপনার সন্তান, আপনার নাতি আপনার সন্তান। তখনকার সময় আরবে বাবার সন্তান যেমন দাদারও সন্তান তেমন, বুঝেন নাই মনে হয়? এখন যে আমরা দাদা নানা এগুলা ব্যবধান করি, তখনকার সময় এগুলা ব্যবধান ছিল না। দাদা মানে পিতৃতুল্য বাবা, দাদা বড় বাবা, সবাই বাবা, সবাই বাবা। এইভাবে নেন আপনার সন্তানকে আপনার কোলে দেওয়া হলো। আব্দুল মুতালিব বলেন, এ আমি আমার নাতি সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কার মধ্যে ঘুরে ঘুরে তোয়াফ করে তোয়াফ করে ওই জাবালে আবু কুবাইসের পাশে গেলাম, পাহাড়ের কাছে গেলাম, পাহাড়ের কাছে গেলাম। কেন জানো? পাহাড়ের উপর থেকে সূর্যটা এই মাত্র উদিত হচ্ছে। সকালবেলা একদম সকালে সূর্য উদিত হওয়ার সময় সূর্যের যেই রশ্মি কিরণ যেটা ছড়ায়, ওটার মধ্যে বাচ্চাদের জন্য ভিটামিন আছে, ডাক্তাররাও বলে। তখনকার সময় তারাও জানতো সকালবেলার হাওয়া, সকালবেলার রোদ, এগুলা বাচ্চাদের জন্য শরীরের পুষ্টি, দৈহিকভাবে তাদেরকে শক্তি যোগায় দেয়। আব্দুল মুতালিব বলেন, আমি আমার নাতিকে রোদ খাওয়ানোর জন্য সকালে রোদ, মিষ্টি রোদ, এটা তো কররা না, মিষ্টি রোদ খাওয়ানোর জন্য আমি পাহাড়ের পাশে গেলাম, গিয়া কোলে নিয়ে বসলাম। আমি অবাক হয়ে গেলাম, তাকায় দেখলাম সূর্য উদিত হচ্ছে, সূর্যের কিরণ আমার গায়ে লাগছে, কিন্তু আজীব ব্যাপার হলো সূর্যের কিরণ আমার গায়ে লাগে, আমার নাতির গায়ে এক বিন্দু রোদ লাগে না, কে জানি ছায়া দিয়া রাখছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমি দেখি সূর্যের তাপ আমার গায়ে লাগে, আমার নাতির গায়ে সূর্যের তাপ লাগে না। তাই আল্লাহর হাবিবের মিলাদ পরিপূর্ণ পূর্ণাঙ্গ ছিল। নবীজির মতো জন্ম পৃথিবীতে কেউ নেয় নাই, কেউ নিতে পারে নাই, ভবিষ্যতেও নিতে পারবে।
নবীজির মিলাদটা হলো শুধু জন্মের দিন, জন্মের মুহূর্তে যে অলৌকিকতা, হ্যাঁ অনেক ঘটনা রয়ে গেছে, সময় স্বল্প না, এগুলা বলা যাবে না। হযরত আব্বাস বলেন, আমি আমার এই ভাতিজাকে দেখলাম। হযরত আব্বাস রসুলের আরেক চাচা আব্বাস বলেন, আমি শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ওকে দোলনাতে শোয়া দেওয়া হয়েছে। দোলনাতে শোয়া দেওয়ার পরে, আপনারা আমাদের বাচ্চাদেরকে অনেক সময় আদর করে দোলনাতে শোয় না, দোলনাতে শোয়ানোর পরে কি দোলনা নিজে নিজে দোলে না আরেকজনে ধাক্কা দিয়ে দোলা? আরেকজন ধাক্কা দেওয়া লাগে। বড় ভাই বোন থাকলে ধাক্কা দেয়, দাদাই ধাক্কা দেয়, দাদি ধাক্কা দেয়, নানাই দেয়, নানি দেয়। ইবনা হযরত আব্বাস বলেন, আল্লাহর কসম করে বলেন, আমি তাকায় দেখেছি আমার ভাতিজা দোলনার মধ্যে শোয়া দিলে দোলনা নিজে নিজে দোলে, দোলনার মধ্যে কেউ হাত দেওয়া লাগে না, নিজে নিজে দোলে। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, কে দোলাইতো আপনার দোলনা? তো আমার দোলনা দোলানোর জন্য আল্লাহ কমাক্রমে আল্লাহ তাআলা সিরিয়াল মতে ফেরেশতা পাঠায়া দিত। ইবনে আব্বাস বলেন, আরো দেখছি আমার ভাতিজা মুহাম্মদ যখন শুয়ে থাকতো, আমার ভাতিজার লগে খেলাধুলা করবো কে? আল্লাহ তাআলা আসমানের তারকা চাঁদকে আল্লাহ আমার ভাতিজার জন্য নানান রকমের বাতির মতো বানায়া দিছে। আকাশের চাঁদ আর তারকা দেখা আমার ভাতিজা শুয়া শুয়া খেলতো। আল্লাহ নবীজির মিলাদকে এত সুন্দর, এত বরকতময়, এত চমৎকার করে দিয়েছেন, যেটা আর কারোর জন্য হবে না। এই জন্য উম্মতের জন্য শিক্ষা। আল্লাহ কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই দুনিয়ার মানুষ, আমার নবীর গোটা জীবন আদর্শকে তোমাদের জন্য আমি আমি তোমাদের জন্য আমার নবীকে মডেল বানায়া দিলাম। নবীর চরিত্র ধরো, নবী কিভাবে খাইতো তুমি সেইভাবে খাও, নবী কেমনে ঘুমাইতো তুমি সেমনে ঘুমাও, নবী যেমনে ব্যবসা করতো তুমি এমনি ব্যবসা করো, নবী যেমনে সংসার করতো তুমি তেমনে সংসার করো, নবী যেমনে রাজনীতি করতো তুমি তেমনে রাজনীতি করো। অর্থাৎ নবীর পরিপূর্ণ আনুগত্য অনুসরণ অনুসরণের মাধ্যমে একজন মানুষ জান্নাতি হবে। রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতের পরিপূর্ণ এ সুন্নতের তাবেদার হয়ে আনুগত্য হয়ে যখন কোনো মানুষ চলবে, তখন সে সত্যি আমাকে মহাব্বত করলো, আর আমাকে যে করলো মহাব্বত, আমি তাকে নিয়ে সোজা আল্লাহর জান্নাতে চলে যাব।